গরমে পুরো অবস্থা খারাপ, এত গরম।
এখন আমাদের সাজুগুজুর পর্ব চলছে। আমার প্রায় হয়ে গেছে, কোয়েলের একটু বাকি আছে। ও লিপস্টিকটা নিচ্ছে আর কাজলটা পরছে, তাহলেই ওরও হয়ে যায়। আর ম্যাডামকে অনেক বলে বলে আনতে পেরেছি, মানে কিছুতেই আসবে না। আর ও যে কেন আসতে চায় না, মানে হাজারবার ওকে বলে বলে তারপরে ও যদি আসে, মানে ম্যাডামের আবার একটু বেশি নাখরা আছে। আর ওর কিন্তু এখানে আসলে দুটো জায়গায় ঘোরা হয়ে যায়, আমাদের বাড়ি আর আমার বাবার বাড়ি কাছাকাছি। ওর কিন্তু মামা বাড়িও ঘোরা হয়ে যায়, মাসি বাড়িও ঘোরা হয়ে যায়। তবুও ওনার যত ঢং, আর যদিও বা বলেও লাভ নেই, ও এখন একটা জব করে, তো যখন তখন বললেও আসতে পারে না। তবুও ও যে সময় বের করে এসছে এটাই অনেক। আর ও আসলে না সত্যি আমার একটু আলাদা রকমেরই ভালো লাগে, মানে ওর সঙ্গে আমি পুরো মানে বন্ধুর মতো মিশি। ও যে আমার দিদির মেয়ে ওইভাবে কিন্তু ওর সঙ্গে আমার মেশা হয় না, পুরো বন্ধুর মতো মেশা হয়, মানে হাসি ঠাট্টা মজা সমস্তটা ওর সঙ্গে হয়, খুব ভালো লাগে ও আসলে। আর এই যে আমরা বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি আমরা নদিয়ার আড়ংঘাটার সেই বিখ্যাত যুগল কিশোরের পুজো, মানে পুজো উপলক্ষে ওখানে এক মাস মেলা হয়, সেই মেলাতেই আমরা যাচ্ছি। আর আমাদের সঙ্গে যাচ্ছে দাদা, বৌমণি আর আমরা তিনজন। আমরা একটা গাড়িতে আর ওরা একটা গাড়িতে, সঙ্গে বোবো আছে ওদের গাড়িতে।
কে হ্যালো বললো?
এই এই এই
কে হ্যালো বললো?
কে হ্যালো বলবে?
মানে
আর আমরা কিন্তু চলে এসেছি মেলাতে। আসতে কিন্তু অনেকটাই সময় লাগলো আমাদের বাড়ি থেকে, মোটামুটি এক ঘন্টা তো লেগেইছে গাড়িতে। আর গাড়ি কিন্তু আমরা একদমই স্লো চালাইনি, তারপরেও এক ঘন্টা লেগেছে। তো যাই হোক, আমরা গাড়িটা রেখেছি এই মেলার পাশেই একটা ক্লাব আছে, ওই ক্লাবে, কারণ মেলার আশেপাশে তো অনেক দোকানপাট, তারপর লোকজনের ভিড়, তো ওই জন্য আশেপাশে গাড়ি কোথাও সেরকম একটা রাখতে পারবো না।
গরম লাগে, যা পড়ি তাতেই গরম লাগে, তারপরে আর করবো।
ওকে পাগল। আর দেখো আমাদের এই যে আমাদের ঢঙি বেবির ঢং দেখলে তো, দেখো ঢং করে করে হাঁটছে, মানে আমরা কোথাও গেলে কিন্তু এরমই মজা করি, মানে এই জন্য আমাদের মানে আমাদের বন্ডিংটা একটু আলাদা রকমেরই। আমার আমরা ভীষণ মজা করি যেখানেই যাই না কেন, মানে সেই জায়গাটা পুরো আমাদের মতো করেই করে নিই। তো কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি এই যে যুগল কিশোরের মন্দিরে। আর এই যে শুরুতেই কিন্তু ওপরে রাধাকৃষ্ণের একটা মূর্তি আছে সুন্দর, আর এই দেখো পাশেই নাগরদোলা। আর এই মেলাটা কিন্তু বহু পুরনো মেলা, আর মন্দিরটা তিনশো বছর আগের মন্দির, মানে তিনশো বছরের পুরনো মন্দির। আর এখানে যে মূর্তি আছে, কিশোর কিশোরীর যে মূর্তিটা, কিশোরীর যে মূর্তিটা আছে রাধার, এই রাধার মূর্তিটা কিন্তু স্বপ্নে আদেশে পাওয়া।
গরমে পুরো অবস্থা খারাপ, এত গরম, ভীষণ পরিমাণে গরম লাগছে।
শোনা যাবে? তুমি যে ভয়েস দিচ্ছ কিছুই কিছুই শোনা যাবে না।
যেইটুকু শোনা যায়।
তোমারটা ভালো লাগছে না?
এই মন্দিরের কিশোর কিশোরীর মূর্তি সম্বন্ধে আমি যতটুকু জানি আমি তোমাদের সঙ্গে ততটুকুই শেয়ার করছি। কথিত আছে গঙ্গারাম দাস নামে জৈনক নিম্বাক সম্প্রদায়ের মহান্ত, যিনি প্রথমে বৃন্দাবন থেকে কিশোরের মূর্তিটি এখানে এনে পুজো করতেন। তারপর ওনাকে স্বপ্নে আদেশ দেয় যে কৃষ্ণনগরে কৃষ্ণচন্দ্র রাজার বাড়িতে মাটির নিচে এক কিশোরীর মূর্তি আছে। স্বপ্নে আদেশ দেওয়া হয় যে সেই মূর্তিটি এনে এখানে প্রতিষ্ঠা করতে। তো উনি যথারীতি এই কথাটি গিয়ে কৃষ্ণচন্দ্র রাজার কাছে বলেন এবং রাজা প্রথমে কথাটি বিশ্বাস করতে পারেননি, তারপরে কিন্তু রাজাকেও স্বপ্নে আদেশ দেয়। আর রাজা তারপরে সেই জায়গায় যথারীতি গিয়ে মাটি খুঁড়ে দেখতে পায় যে হ্যাঁ, এক কিশোরীর মূর্তি মানে রাধার মূর্তি রয়েছে। তো সেই মূর্তিটি এখানে কিশোরের মূর্তির সঙ্গে প্রতিষ্ঠা করা হয়। আর এই যে মন্দিরটি, এই মন্দিরটিও কিন্তু কৃষ্ণচন্দ্র রাজাই তৈরি করেছিলেন এবং এই মন্দিরের যে জায়গা, জায়গাটুকুও কিন্তু কৃষ্ণচন্দ্র রাজাই দান করেছিলেন। আর এখন আমরা মন্দিরের দিকে যাচ্ছি, মানে এখান দিয়ে সামনে দিয়ে মন্দিরে ওঠা যায় না, সাইড দিয়ে সিঁড়ি আছে, তো ওখান দিয়েই মন্দিরে উঠতে হবে। আর এখানে দেখো অনেক লোকের কিন্তু ভিড়। আর এই হলো সেই কিশোর কিশোরীর মূর্তি, মানে রাধাকৃষ্ণের মূর্তি। কি ভালো লাগছে না একসঙ্গে দুজনকে। আর দেখো ওখানে কিন্তু অনেক শিলা রাখা আছে, ছোট বড় বিভিন্ন রকমের। ওখানে ওগুলোতেও পুজো হয় আর কি। আর মন্দিরে ঢুকতেই কিন্তু একটা অনেক বড় বকুল গাছ আছে, বকুল গাছের গোড়া দিয়েও কিন্তু বহু শিলা রাখা আছে এরকম। গাছটাও বেশ সুন্দর দেখতে, ওই দেখো দেখা যাচ্ছে বেশ মন্দিরের সামনেই, পুরো মন্দিরটা জুড়েই রয়েছে গাছটা। বহু বছরের পুরনো গাছ কিন্তু বকুল গাছটাও।
কোয়েল ওরা কোথায় গেল? এই রে, উনি বাজাবে। এনে।
গরু টরু রাখছে পালে যারা এখানে থাকে। যাচ্ছে হচ্ছে নদীর ঘাটে, নদীর ঘাটে।
আর এই যে আশেপাশে ঘরগুলো দেখছো, এখানে কিন্তু একটা ঘরে দেখলাম ঠাকুরের ভোগ রান্না করা হয় এবং ভেতরে প্রবেশ নিষেধ, সেটা বাইরে লেখাই রয়েছে, এবং বিভিন্ন জায়গা থেকে সাধু সন্ন্যাসীরা এসেও কিন্তু এখানে থাকেন। আবার এখানে কিন্তু একটা ঘরে গরুও পোষা হয়, কিন্তু গরুগুলো এখন আর দেখলাম না, হয়তো ভেতরে আছে, তা না হলে তোমাদের সঙ্গে শেয়ার করতাম। আর এখন আমরা যাচ্ছি সামনে নদীর ঘাটে, সামনেই নদী, যদিও বা অনেকটা অন্ধকার হয়ে গেছে, তবু যতটা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব।
এই হলো নদী।
দেখি চূর্ণী নদী,
হ্যাঁ,
নদীর উপর তো সে চূর্ণী নদীতে গেছে।
এই ডাকছে, যাবে? আচ্ছা, এই পাখাগুলো কত করে কাকু?
শুনে না,
এই ফ্যানগুলো কত করে? একশো সত্তর টাকা। দেখি হাওয়াটা খেয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত করে এটা? নেবো একটা?
দুটো নিয়ে নি, ওই দুটোর জন্য আবার চেল্লামেল্লি করবো।
এগুলো কিন্তু টিকবে না ভালো।
এগুলো কত করে দাদু? এগুলো নিবি একটা?
না, এগুলো না, এগুলো না।
মেলায় কয়েকটা দোকানপাট ঘোরার পরে সারার বায়না এই যে এই প্লেনে চড়বে। বোবর আবার এগুলোতে এখন পোষায় না, বোবো নাকি বড় হয়ে গেছে, ও নিজেই বলে ও চড়বে ড্রাগনে। তো ও আর বোবো আর কোয়েল গেছে ওই ড্রাগন চড়ার জন্য, ওরা ওই সাইডে আছে, আর সারাকে এই যে বসিয়ে দেওয়া হয়েছে প্লেনের মধ্যে। একা একা খুব একটা ওর ভালো লাগছে না, কারণ মুখটা একটু গোমরা করে আছে। বোবো থাকলে ওর বেশি ভালো লাগতো, যদিও বা উনি আবার ড্রাগনে চড়তে পারবে না, ভয় পায়। ওকে বলা হয়েছিল যে তাহলে দিদিয়া যাচ্ছে, দিদিয়ার সঙ্গে গিয়ে বসো বোবো আর তুমি। ও আবার ভয় পায়, চিৎকার করেছে যে ও যাবে না, ওই ছোট এই প্লেনেই চড়বে। আর এদিকে বোবো চড়বে না ছোটোগুলোতে। আর ওই দেখো কোয়েল আর বোবো একদম সামনে দুজনে বসে আছে ড্রাগনের। আমার আবার না চড়তে ভালো লাগে না এসবে, আমার খুব মাথা ঘোরায়, মানে আমি চড়লে আমার পুরো একদম মাইগ্রেন ধরিয়ে দেবে, আমার একদম ভালো লাগে না। দেখতে ভালো লাগে কিন্তু চড়তে ভালো লাগে না।
হ্যালো, মজা হয়েছে?
ভাল লাগবে বলো? নেবো নেবো কোয়েল এগুলো?
একটা কড়া নাও, একটা ঢেউ খেলানো মাল নাও, একই জিনিস নিয়ে লাভ আছে? হ্যাঁ হ্যাঁ, এক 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 এক। হ্যাঁ
না, কিছু কিছু মানুষ আছে ভিডিও করে, এই মহিলা যেরকম মাথা নেই, ঠিক আছে, চোখ দুটো রয়েছে শুধু, মাথা নেই।
হ্যাঁ হ্যাঁ, স্পেস পাচ্ছি না আমি।
আচ্ছা কি রাখবো এটাই?
কিছু খাবার টাবার করলে পরে সার্ভ করতে পারবে। আর
কোন সাইজটা নেবো?
বড়টাই বেশি দিতে পারবে, এটা কিন্তু অল্প তরকারি।
এটা তুমি স্ন্যাক্স ট্যাক্স নিতে পারলে।
বড়টা?
বড়টাই তরকারি আছে।
টুকিটাকি কয়েকটা জিনিস কেনার পর চলে এলাম এই সফট টয়েজের দোকানে। এখান থেকে কোয়েল আবার সারার বাবুকে দুটো সফট টয়েজ কিনে দিল, একটা হলো ষাঁড় আর আরেকটা হলো গরু।
মেলায় এসে আমি কিছু কিনি আর না কিনি, ফুল আমি কিনবই, মানে আমার এত ভালো লাগে এই আর্টিফিশিয়াল ফুলগুলো, সত্যি মানে দেখলেই চোখ জুড়িয়ে যায়। এই যে চলে এসেছি ফুলের দোকানে, আর এখানে বিভিন্ন রকমের ফুল আছে। প্রথমে যেটা দেখছিলাম ফুলটা ভালো ছিল, মানে সবই ভালো লাগছিল, শুধুমাত্র একটাই প্রবলেম ছিল, যদি ওই ফুলগুলো ওয়াশ করি না, ওয়াশ করার পরে নষ্ট হয়ে যাবে, মানে একটা ওয়াশের পরেই নষ্ট হয়ে যাবে। কিন্তু দেখতে খুবই ভালো লাগছিল। ওগুলো হলো, নামটা মনে পড়ছে না, রেইন লিলি, রেইন লিলি দারুণ লাগছিল, সবারই খুব পছন্দ হয়েছিল। দেখো এই যে হোয়াইট কালারের রেইন লিলি, কিন্তু কি দিয়ে তৈরি জানি না ফুলগুলো, প্লাস্টিক টাইপের নয়, কিন্তু একটা ওয়াশের পরে একদম বাজে হয়ে যাবে। তাই জন্য এটা পছন্দ করেও কোয়েল বললো মাসিমণি এটা নিও না, এটা কিন্তু ভালো লাগবে না, মানে একটা ওয়াশ করার পরে। তারপরে এটা চেঞ্জ করে ওইটা ওই যে যে ডালিয়া টাইপের যে বড় বড় ফুলগুলো, ওই ফুল নিয়েছি বেশ কয়েকটা। এটা খুব পছন্দ হয়েছিল, কিন্তু ওরা যেহেতু এরকম একটা কথা বললো তো মনটা ভেঙে গেল, তাই জন্য ওটা নিলাম না। এই ফুলগুলো নিয়েছি কয়েকটা স্টিক, এটাও বেশ ভালো লাগছিল। এই কালারটাই আমার বেশি ভালো লেগেছিল, কিন্তু এই কালারটা না আনফর্চুনেটলি একটাই আছে, আর নেই, মানে আমার ভাগ্যে আর নেই। বললো যে দুদিন পরে আসবে, কিন্তু দুদিন পরে আমরা তো আর মেলাতে আসবো না, কি আর করা যাবে, ভাগ্যে না থাকলে তো আর কিছু হয় না। তাই দুটো তিনটে কালার মিশিয়ে নিলাম এর সঙ্গে। এই যে এটা নিয়েছি, আর একটা পিঙ্ক কালার নিয়েছি, আর একটা হোয়াইট কালার নিয়েছি, তিনটে কালার নিয়েছি মোট। বেশ ভালোই লাগছিল। এই যে কোয়েলি বললো যে এইরকম তিনটে তিন রকমের কালার নিয়ে নাও, ভালো লাগবে। আর এই ফুলগুলো কিন্তু অনেক দিন যায়, মানে অনেক বছর যায়। ওয়াশ করে বেশ ধুলো পড়লে তো ওয়াশ করতেই হবে, ওয়াশ করে করে রাখলে বেশ ভালো লাগে এবং নতুনের মতোই থাকে। একটু যত্ন করে রাখতে হবে, অনেক দিন যায়। আমি তো এরকম বহু ফুল ব্যবহার করেছি, এখনও আমার রীতিমতো ভালো আছে, মানে ওদের বয়স বোধহয় চার পাঁচ বছর অলরেডি হয়ে গেছে, তবুও এখনও সেই ওয়াশ করলে নতুনের মতোই। তো যাই হোক, এই যে এখান থেকে ফুলগুলো নিলাম। ফুল নিয়ে তারপরে চলে এসেছে সারা আর বোবো। দেখো এই যে এখানে এই যে এই দাদাটার মানে পঙ্গু আর কি দাদাটা। তো ওরা এই যে সারার বোবো, তোমরা এর আগে পরে যে ব্লগগুলো দেখেছো না কেন, যেখানেই গেছি না কেন, ওরা দুজন কিন্তু দেখলেই এগিয়ে যায় সাহায্যের জন্য। মানে ওরা যাই পারুক না কেন আমাদের কাছে এসে চাইবে মাম্মা টাকা দাও, দেবো আঙ্কেলকে। তো ওরা দিয়ে এসছে, দিয়ে দুজনে তো বেজায় খুশি, মানে আর ওদের খুশিতেই আমাদের খুশি, বেশ ভালোও লাগে এগুলো দেখলে।
তারপরে চলে এলাম এই যে চাবি রিংয়ের দোকানে। এখানে কোয়েল বলল যে মাসিমণি চলো আমি তোমাদের কয়েকটা চাবি রিং গিফট করব, আমাকে একটা, তারককে একটা, গোপালকে একটা, সবাইকে। মানে নাম লেখা থাকে না যে চাবি রিংগুলোতে, তো সেই চাবি রিংগুলো এই যে এটা আমি নিয়েছি, এক সাইডে আমার নাম থাকবে আর এক সাইডে তারকের নাম থাকবে, যেহেতু একটা কাপল ওটা, তাই জন্যই দুজনের নাম লিখে নিচ্ছি। তো যাই হোক, নাম টাম লেখা হয়ে গেছে আমাদের চাবি রিংয়ে। চাবি রিং নিয়ে চলে এসেছি আমরা সোজা আইসক্রিমের দোকানে। এই যে, আর এখন না আর ভালো লাগছে না মেলা ঘুরতে, প্রচণ্ড গরম লাগছে। এখন আইসক্রিম খেয়ে কতক্ষণে মেলার বাইরে বেরোবো। মেলায় এসে আমরা কিন্তু কিছুই খাওয়া দাওয়া করিনি, শুধুমাত্র এই আইসক্রিমটাই খেলাম। আর অ্যাকচুয়ালি তেমন কিছু খেতে ইচ্ছা করে না মেলায় এসে, খাওয়ার মতো আইসক্রিম আর ফুচকাই আছে। ফুচকা যদিও বা এবার আর খাওয়া হয়নি। আইসক্রিম খেয়ে সোজা চলে এসেছি এই যে বাদামের দোকানে। মেলায় এসে বাদাম কিনবো না তা তো হয় না, বাদাম কিনে বাড়িতে গিয়ে টুকটুক করে খাবো, ওটার বেশ একটা মজাই আলাদা। এই যে বাদাম কিনে নিলাম। আর দাদার বৌমনি আবার পেছনে কি একটা খেলনা দেখেছে, সেটা সারার বোবর জন্য ওরা আনতে গেছে। আমরা বললাম তাহলে আমরা এগোতে থাকি। আর এই যে আমরা চলে এসেছি আমাদের এই যে গাড়ি যেখানে রেখেছিলাম সেখানে।
চলো। এই কোয়েল, ওই কাকুটাকে সারা বলছে কি বৃষ্টি কি হবে?
তারপর
বলছে বৃষ্টি তো হওয়ার কথা ছিল, এখনো তো আসছে না। বলে বৃষ্টি কি হবে?
হ্যাঁ পরে যাবে।
এই টেলকো, বৃষ্টি কি হবে?
এই মানুষগুলো কি করে?
আমি জানি না ভাই।